হয়তো 30 তারিখের মধ্যে বাংলাদেশের মাটিতে উনি পাড়া দিবেন। প্রাইমটেক গ্রুপের তৃতীয় বার্ষিকীতে পদার্পণ উপলক্ষে আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত এই গ্রুপের চেয়ারম্যান সহ পরিচালকবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নাই। আমার বড় ভাই জনাব আজিজুল বারী হেলাল এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, উনি ভার্চুয়ালি কথাও বলতে চেয়েছিলেন, যান্ত্রিক ত্রুটির কারণে এটাও সম্ভব হয়নি। আগামীতে ইনশাল্লাহ সময় সুযোগ নিয়ে উনি আসবেন আপনাদের মাঝে। আমি শুধু বলতে চাই, ইসলাম ব্যবসাকে হালাল করেছেন। আমরা যদি সঠিকভাবে অগ্রসর হই, ইসলামিক আইন কানুন মেনে, ইনশাল্লাহ আল্লাহই আমাদের উন্নয়নের সিঁড়িতে নিয়ে যাবেন। এই পৃথিবীর মালিক যিনি, প্রতিপালক আমাদের রব, ওনাকে খুশি করতে পারলেই সব কিছু পাওয়া যায়, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আর বর্তমান যুগের কথা বলতে হয় যে হাইটেক সবচেয়ে জনপ্রিয়। আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়েছি তখন এগুলো জানতাম না। আজকে ইন্টারনেটের যুগ, এই কোম্পানিতে হাইটেকের যে ট্রেনিং, ব্যবহার এবং এর সুবিধাগুলোকে বিভিন্ন কোম্পানিতে সার্ভ করার যে ব্যবস্থা রয়েছে, অবশ্যই বর্তমান যুগে এটা যুগ উপযোগী। এবং আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এই কোম্পানি একদিন ঢাকা শহরের নামি দামি কোম্পানির পাশাপাশি উচ্চারিত হবে এই প্রাইমটেক গ্রুপের নাম। এটাই আল্লাহর কাছে নিবেদন জানাই। আর আজকে যারা উপস্থিত আছেন, দোয়ার ব্যাপারে আমরা যেমন এই কোম্পানির উন্নয়নের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব, সঙ্গে সঙ্গে যেহেতু আমরা বক্তব্যই যেটা আমার কাছে অনুমেয় মনে হয়েছে যে আমরা বিএনপি পরিবার অথবা জিয়া ভক্ত মানুষ, অতএব আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করব, তার সন্তান আরাফাত রহমান কোকোর, এবং আমরা সুস্থতা কামনা করব আমাদের প্রিয় নেত্রী, এই দেশের জন্য যিনি জীবনের শেষ দিন পর্যন্ত নির্যাতন সহ্য করে যাচ্ছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সুস্থতা কামনা করব। আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে আছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমার নিবেদন, আমার এই ছোট ভাই খুলনা জেলা বিএনপির সদস্য সচিব, এখানে অনেকেরই পরিচিত, আবু হোসেন বাবু আল্লাহ মেহরবানিতে সে অনেক সুস্থ হয়েছেন, হয়তো 30 তারিখের মধ্যে বাংলাদেশের মাটিতে উনি পাড়া দিবেন। তার জন্য দোয়ার জন্য আমি নিবেদন জানাবো আপনাদের কাছে। আগামীতে আমরা একসঙ্গে চলবো, ঐক্যবদ্ধভাবে চলবো। এই কোম্পানির উন্নয়নের লক্ষ্যে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমাদের প্রস্তুত থাকতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
তাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে প্রাইমটেক গ্রুপের চেয়ারম্যান সহ কর্মকর্তাবৃন্দ।